গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। জামা কাপড় গোছাতে গোছাতে আজকে অনেক বাড়তি কাজ রয়েছে। ভেবেছিলাম একেবারে ব্যাঙ্গালোর থেকে ঘুরে এসে তারপরে বাড়তি কাজগুলো সারবো, কিন্তু আবার ভেবে দেখলাম কবে আসবো, এখনও যাওয়াই হলো না, যাব কবে ফিরবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই। কাজগুলো সেরেই রাখি, কেননা কাজ ফেলে রেখে দিতে আমার মোটেই ভাল লাগে না। যদিও শরীরটা খারাপ, একটু হাঁপিয়ে উঠবো ঠিকই, তবুও কাজগুলো সেরে রাখবো। কেননা মাকে আসতে বলেছি, আমরা যাব তার আগের দিন মাকে আসতে বলেছি। মা যদি দেখে এই সমস্ত কাজগুলো পড়ে আছে, মা সেই কাজগুলো করতে শুরু করে দেবে। প্রায় দিন 15-র কাছাকাছি হয়ে গেছে, মারও প্রচণ্ড শরীর খারাপ। আর আমার যেহেতু মেশিন রয়েইছে, মা এসে সেই হাতে কাচবে, মেশিনে তো কাচবে না। ওই জন্য ভাবলাম যে না, অনেকগুলো কাচার রয়েছে জানো তো, কাচা ধোয়া করতে হবে। তো ওইগুলোই আর কি এখন একটু সার্ফের জলে ভিজিয়ে নেবো, ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়ে দেবো। তা না হলে ওইগুলো শীতের মধ্যে, আর আমাদের ট্যাঙ্কির জল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ওই ঠান্ডা জলে মা কিন্তু কাচা ধোয়া করবে। ওই জন্য আর কি আমি মেশিনের মধ্যে কেচে ধুয়ে রেখে যাই, তাহলে এই কাজগুলো অন্তত মাকে করতে হবে না। মা যখনই আমার বাড়ি আসে তখনই কিন্তু কাজ করে রান্না বান্না করেই খেতে হয়। আমার রান্না ভাত আমার মা কিন্তু খুব কমই খায়, কেননা আমার যখন পরিস্থিতি খুব খারাপ, প্রচণ্ড শরীর খারাপ, তখনই কিন্তু আমার মা আসে। তার আগে যে বেড়াতে আসবে মেয়ের বাড়ি দুদিন শখ করে না, সেই বেড়ানো আমার মা বাবা কখনোই আসে না, আসে না বললেই চলে। বছরে একবার আসে কি সন্দেহ আছে। মেয়ের কষ্ট দেখে মা তো আর চুপচাপ থাকতে পারে না, মায়ের শত কষ্ট হলেও চুপচাপ মেয়ের কাজ করে দেবে। একটা কথা কি জানো তো, ছোটোবেলায়, ছোটো বললে ভুল হবে, বিয়ের আগে আমি খুব ভালো ছিলাম, মানে আমার কোনো রোগ ছিল না, কোনো দিন আমি ঔষধ খাইনি। কিন্তু বিয়ের পরে যে আমার কী হয়েছে শুধুমাত্র ভগবানই জানে যে আমার কী হয়েছে। বিয়ের আগে আমি কত কাজ করেছি, টাকার কাজ করেছি, স্কুল গেছি, টিউশনি করেছি, বাড়ির কাজ করেছি, সমস্তটা কভার করেছি নিজে নিজেই। মাকে কোনো কাজে হাতই লাগাতে দিইনি, মা শুধুমাত্র রান্না করতো। আর এখন আমার কি হয়েছে দেখো, আমি নিজের সংসারের কাজই করতে পারিনি। আমার পরিস্থিতি এতটাই খারাপ, কবে যে আমি ঠিকভাবে সেরে উঠবো আমি জানি না। তবে খুব অসহায় লাগে নিজেকে জানো তো। আগে সারাদিন পরিশ্রম করার পরেও রাত জেগে পড়াশোনা করেছি, তবুও কিছু মনে হয়নি, কিন্তু এখন আমি আর কিছুই করতে পারছি না। কী করি, কোথায় যাই, ঠিক বুঝে উঠতে পারি না। কোনো জায়গাতেই যেন শান্তি নেই মনে হয়, সব সময় অশান্তি কাজ করে আমার মনের মধ্যে। যতই ভাবি হেসে খেলে বেড়াবো, কিন্তু হাসিটা আর আসে না, মানে অন্তর থেকে সেই হাসিটা আর আসে না। মানে হাসতে হয় মানুষ সমাজে থাকতে গেলে, ওই জন্যই আর কি হাসাহাসি করি এই যা। তো যাই হোক, আমার দেখো ওই ঘর গোছানো হয়ে গেছে, বেড কভার ক্যাথার কভার সব তুলে নিয়েছি, আর বালিশ কাঁথা ওগুলো সোনাকে বললাম রোদে দিতে, ও রোদে দিয়ে দিয়েছে।
আর কিছু জিনিস কাচাতেও দিয়ে দিয়েছি, হাফ দিয়েছি আর হাফ এখনও আছে। দুবার ছাড়া কাচা হবে না, একবারে তো কাচা সম্ভবই নয়। অনেক ড্রেসপত্র রয়েছে জানো তো, ওই জন্য আর কি দুবারে কাচাতে হবে। হাতে তো একটা জিনিসও আমি কাচবো না, কিন্তু অনেকগুলো বাসন রয়েছে যেগুলো আমাকে হাতেই মাজতে হবে। বাসনগুলো মেজে ধুয়ে উঠতে প্রায় 1 ঘন্টার কাছাকাছি লেগে যাবে। এই দেখো একবার কাঁচা হয়ে গেছে, এগুলো মেলে দিলাম। আর বাকি যেগুলো ছিল সেগুলো এই দেখো কাচাতে দিয়ে দিয়েছি। এগুলো কাচা হতে এখনও 15 মিনিট সময় লাগবে। তার মধ্যে বাসন মাজা হবে কি না জানি না, মনে হয় না হবে, কেননা অনেক বাসন ঘরে, যা মানে ঘরে বললে ভুল হবে, ঝুড়িতে যত বাসন ছিল সব বাসন এঁঠো হয়েছে। একটা একটা করে মাজতে সময় লাগবে। তারপরে ভাবছি সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে উঠে রান্না বসাবো। কতটা সময় লাগবে কি জানি আজকে। বেলা অনেকটা হয়ে গেছে, 12টা 10-এ স্নান করে উঠেছি। স্নান করে উঠেই চটপট রান্না সেরেছি। রান্না বলতে আজকে আমি ভাত খাবো না, আমার জন্য ফার্স্ট আগে ডালিয়া করে নিয়েছি। আমার জন্যই আগে ডালিয়াটা করলাম, করে তারপরে আমার বর, মেয়ে, শ্বশুরমশাইয়ের জন্য রান্না হলো। আমার জন্য আগে করে নিয়েছি কেন বলো তো, আমিষ হয়ে যাবে, এবার আবার আমাকে গ্যাস মুছতে হবে, ধুতে হবে, তারপরে আবার রান্না করবো। ওই জন্য আর কি আমারটা আগে করলাম, করে তারপরে এদের রান্না, মানে রান্না বলতে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতের মধ্যে ডালও দিয়েছি, তরকারিও কাটা হয়ে গেছে, সমস্ত কিছুই করে নিয়েছিলাম। তবে খুন্তিটা আমি আর নাড়াতে পারছিলাম না। দিয়ে শ্বশুরমশাইকে বললাম যে একটু ভাতটা নামিয়ে দিয়ে ডালটা আর সবজিটা করে দিতে, ও তো তাই করে দিয়েছিল। তা না হলে এত পরিমাণে হাত পা কাঁপছিল, কেননা অনেক কাঁচা ধোয়া হয়েছে, প্রচুর বাসনপত্র ছিল, সেগুলো মেজে ধুয়েছি। তারপরে আবার ঘর ঝাড় দিয়ে মুছে সিঁড়ি ঝাড় দিয়ে স্নান করে উঠেছি, মাথা শ্যাম্পু করে, আর পারছিলাম না, পেরে উঠছিল না, মনে হচ্ছিল যেন আমি পড়ে যাব। ওই জন্য শ্বশুরমশাইকে বলেছিলাম, তো ডালটা করলো, আলু ভাজলো আর সবজিটা করলো। আমি অবশ্য কেটে বেছে ধুয়ে সমস্ত কিছু রেডি করে দিয়েছিলাম, শুধুমাত্র খুন্তিটা নড়িয়েছে, তা না হলে ওইটুকু আমি করতে পারতাম না। আর আমার বরও খেতে চলে আসতো, রান্না যেই কমপ্লিট হলো আমার বরও খেতে চলে এলো। আজকে এমনিই অনেকটা লেট হয়ে গেছে, যদি আবার একটু সকাল সকাল হতো তাহলে ঠিক ছিল। এখন বৈকাল 4টে বাজে, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। রান্না বান্না সেরে কিছুটা সময় বসেছিলাম, বসে থাকার পরে বাসন মাজলাম, গ্যাস মুছলাম, গ্যাস মুছে ক্যাথার কভার পরালাম, বিছানার চাদর পারলাম, ওটাই পেরে নিয়েছি। আর নতুন করে ঘরের থেকে বের করলাম না, যেহেতু ওটা শুকিয়ে গেছিলো ওই জন্য ওটাই পারলাম। পেরে আবার ঘরটা একটু ঝাড় দিলাম, কেননা ক্যাথার কভারটা আবার পরালাম তো একটু বালি যেন ঝরে ঝরে পড়ে আমার মনে হয়, ওই জন্য আর কি ঘরটা ঝাড় দিয়ে এঁঠোটা পেরে এই দেখো সমস্ত কাজ রেডি হয়ে গেছে। তারপরে নিজে একটুখানি ফ্রেশ হলাম। যদিও স্নান করে উঠলাম অনেকটা লেটে, তবুও অনেকগুলো কাজ সারলাম তো আর ভাল লাগছিল না, মনে হচ্ছিলো যেন কিচকিচ করছে গা হাত পা, ওই জন্য আর কি জল দিইনি, তবে চেঞ্জ করে নাইটিটা ধুয়ে দিয়েছি। বাসনপত্রও শুকিয়ে গেছে, একেবারে তুলে নিয়েছি, ওগুলো ঝুড়ির মধ্যে রাখতে হবে, তবে এখন আর রাখছি না, এখন একটু রেস্ট করব, এখন আর পারছি না।
পুরো হাঁপিয়ে উঠেছি। হাঁপিয়ে ওঠা যেমন তেমন কি বলতো, প্রচণ্ড পরিমাণে হাত পা কাঁপছে। আজ আবার 2-3টে দিন হয়ে গেল প্রচণ্ড হাত পা কাঁপছে, কেন জানি না। আসলে কি বলতো, প্রায় এক সপ্তাহের কাছাকাছি হয়ে যাবে ঠিকমতো খেতেই পারছি না। খাবারের প্রতি আমার আবার কি হয়েছে কি জানি, খাবার দেখলেই রাগ হচ্ছে, কিচ্ছু খেতে পারছি না, একটু জলও খেতে পারছি না পেট ভরে। ওই জন্যই মনে হয় আমার শরীরের কন্ডিশান এরকম, মাথা ঘুরছে আর হাত পা কাঁপছে। আর এমনিতেই তো আমার প্রেশার লো আছে, যেহেতু খেতে পারছি না আরও প্রেশার লো হয়ে গেছে, ওই জন্যই এরকম পরিস্থিতি। যাই হোক, এবারে একটুখানি শোবো। আজকে ভেবেছিলাম একটুখানি নিচে নামবো, কিন্তু নিচে নামতে পারবো না, একটু হাঁটাচলা বেশি হয়ে গেছে, যার জন্য পায়ের ব্যথাটাও প্রচণ্ড পরিমাণে বেড়েছে। আর তাছাড়া ওই যে বললাম একই সমস্যা রয়ে গেছে, তো নিচে গিয়ে বা কী করব। এখন একটু শোবো, শুয়ে এডিট করব। কথাগুলোও যেন ক্লিয়ার হচ্ছে না, এমন পরিস্থিতি হয়েছে আমার। এখন সন্ধ্যা 7:10 বাজে। আমি একটু রেডি হয়েছিলাম, রেডি বলতে একটা চুড়িদার পরেছিলাম, একটু লাইভে গেছিলাম আর দু একটা রিলস বানিয়েছি। তোমরা ভাববে হয়তো বিকেলবেলায় এত শরীর খারাপ ছিল, এখন আবার রেডি হলাম কি করে। রেডি হয়েছি তখন কটা বাজবে, 6টার সময় রেডি হয়েছি। তার আগে অবশ্য ওষুধ খেয়েছিলাম, ওষুধ খেয়ে একটুখানি পায়ের ব্যথাটা কমেছে। মানে জানোই তো আমি একদম শুয়ে বসে থাকতে পারি না, সব সময় কোনো না কোনো কিছু করতেই থাকি। তো ওই জন্য ভাবলাম পায়ের ব্যথা যখন কমেছে, আর এতটা সময় শুয়ে থাকা অসম্ভব, যদি বিকেল থেকে শুয়ে থাকি রাতটাও তখন বড়, তাই না? তো ওই জন্যই আর কি একটু রেডি হয়ে বেশি রিলস বানাইনি, ওই 2-4টে রিলস বানিয়েছি। রিলস বানিয়ে একটুখানি বসে বসে লাইভ করলাম, সবার সাথে কথা বললাম, বেশ ভালো লাগে জানো তো সবার সাথে কথা বললে। একটু কথা টথা বলে এবারে চেঞ্জ করব। চেঞ্জ করে একটু খিদে খিদে পেয়েছে, কী যে খাবো সেইটাই ভাবছি, কিন্তু একটু কিছু খেতেই হবে, প্রচুর খিদে পেয়েছে। যেমন কথা তেমন কাজ, বললাম না প্রচুর খিদে পেয়েছে, ওই জন্য বরকে ফোন করলাম, ফোন করে বললাম দুটো কলা দিয়ে যেতে, তো 3টে কলা দিয়ে গেছে। আর এটা আমার ছোটোবেলাকার অভ্যাস জানো তো, কলা দিয়ে মুড়ি খেতে হেব্বি লাগে, কিন্তু কলাটা এখন খাওয়া হয় না, যেহেতু আমার থাইরয়েড রয়েছে ওই জন্য কলাটা খায় না। কিন্তু এত খিদে পেয়েছে কি বলবো, সেই ডালিয়া খেয়েছি রান্না বান্না করে, তখন খেয়েছি, অল্প একটু খেয়েছি, খেতে তো পারছি না পেট ভরে, তো তারপরে তো আর কিছুই খাওয়া হয়নি, ওই জন্য এতটা খিদে পেয়ে গেছে। অল্প একটু কলা মুড়ি খাই, ডালিয়া রয়েছে তবে খেতে ইচ্ছা করছে না, ওই জন্য কলা মুড়িটাই খাচ্ছি। কলা মুড়িটা খেয়ে নিই। মেয়ে গেছে বার্থডে পার্টিতে, বার্থডে পার্টি বলতে ওর বান্ধবীর আজকে বার্থডে রয়েছে, তো নেমন্তন্ন করে গেছে, সেখানেই রয়েছে। এখন আমি বাড়িতে একলা একলাই রয়েছি, কেউ নেই জানো তো। রাত্রি অনেকটা হয়ে যাচ্ছিল, প্রায় 8:45 বাজছে। আর আমার মেয়ের বাবার তর সইছে না যে মেয়েটা কখন বাড়ি আসবে, কখন বাড়ি আসবে, ওই জন্য নিজেই গেছিলো মেয়েকে আনতে। তো ওটা কি দিয়েছে আমি জানি না, বলছে বিরিয়ানির মতোই, তো ওখানে আর খাওয়ার সময় হয়নি, যেহেতু বাবা গেছে ডাকতে ওকে, ওই জন্য বাবার সাথেই মেয়ে চলে এসেছে। এসে ওই দেখো কেক দিয়েছে, পায়েস দিয়েছে, আর ওইটা বললামই তো কি আমি ঠিক জানি না, ওটাই আর কি খাচ্ছে। দেখো লুকটা একটু দেখো, সোয়েটার পরেনি, এত স্টাইল হয়েছে কি বলবো। বললাম ওকে সোয়েটারটা পরে যেতে, কিন্তু ও সোয়েটারটাই পরলো না। সোয়েটার না পরেই চলে গেল ওর বান্ধবীর বার্থডেতে। বর এসেই বললো খিদে পেয়েছে। ও সেই দুপুরবেলায় খেয়েছে, সে রান্না বান্না করেছি তখন খেয়েছে, তারপর থেকে আর কোনো কিছুই খায়নি, ওর খিদে পেয়েছে। তো বললাম তোমরা ভাত নিয়ে এসে খেয়ে নাও, যেহেতু আমি ভাতের কাছে মানে ভাত খাবো না, ওই জন্য ভাতের কাছেও যাচ্ছি না আমি, তাই বললাম। দিয়ে কথা মতো ওই যে ঘরের থেকে মানে বাইরেই ছিল মিসকেটের মধ্যে ভাতটা নিয়ে এলো, নিয়ে এসে খেতে বসে গেছে। মেয়েকে বলছি ভাত খাবি না, বলছে না খাবো না। কিন্তু ওর বাবা বলছে হ্যাঁ খাবি না কেন, আর ও সারাদিন ভাত খায়নি জানো তো। ডালিয়া করেছিলাম, ও অল্প একটু ডালিয়া খেয়েছে, ভাতই খায়নি। মানে আজকে নিরামিষ ভাত তরকারি হয়েছে, ডাল, আলু ভাজা, পালং শাকের তরকারি, ও তার মধ্যে কোনোটাই খায় না, ওই জন্য ভাতই খায়নি। যেদিন আমি উপোস করি সেই দিন ও আমার সাথেই উপোস থাকে বলতে গেলে চলে। কেননা যেদিন উপোস করি সেই দিন আমাদের বাড়িতে নিরামিষই রান্নাবান্না হয়, কিন্তু ওই যে ও খায় না, আমার মেয়ে তো খায় না। আমি ডালিয়া কিংবা রুটি করলে রুটি খাই, রুটি তো আমিও খুব একটা খাই না, ডালিয়াটাই খাই। ডালিয়াটা করি তখনও কিন্তু ডালিয়া খাই। খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষের দিকে। বর আর মেয়ে খেয়ে উঠে বাসনপত্র নামিয়ে এঁঠোটা পেরে দিল। তারপরে আমি একটুখানি ডালিয়া খেলাম। ডালিয়া খেয়েই এই দেখো বিছানার মধ্যে চলে এসেছি, এবারে শুয়ে যাব। আজকে একটু ঠান্ডা পড়েছে, আমার ঠান্ডা লাগছে, তোমাদের ঠান্ডা লাগছে না কি কি জানি। আমার এত ঠান্ডা লাগছে, বরকে বললাম লেপ বের করো তো, কিন্তু লেপ বের করলে হবে না, লেপটা রোদেও দিতে হবে। তো ওই জন্য বললাম যে না থাক, পরের দিন বের করলে হবে। কিন্তু আমার বরের গরম লাগছে, ও বলছে কোথায় শীত, গরম লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।